গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো, আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা পিকনিক করতে। তো পিকনিক করতে কোথায় যাচ্ছি সেটাও তোমাদের বলবো, তার আগে বলি পিকনিক করছি আমরা একদম বিনা পয়সায়। তো তোমরা আগে কেউ কোনো দিন শুনেছো যে বিনা পয়সায় বা ফ্রি পয়সায় পিকনিক হয়? শোনোনি তো, আমার কাছ থেকে শোনো। তো কি করে আমরা আজকে এই বিনা পয়সায় পিকনিকটা করলাম সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, তোমরা ততক্ষণ দেখতে থাকো। তো চলো, প্রথমেই চলে এসেছি পিকনিক স্পটে। আমাদের বাড়ির থেকে বহুদূর, তাকালেই দেখা যায়। তো মাত্র এক মিনিটই লাগে আমাদের বাড়ির থেকে আসতে। তারপর এলাম, এসে সেখানে চিকেন আর পনির পকোড়া খেলাম। সত্যি কথা বলতে কি, পকোড়াটা ভীষণ টেস্টি হয়েছিল। ফ্রি হলেও খাবারটা দুর্দান্ত ছিল। আর সকালবেলা তো জল খাবারে লুচি তরকারি মিষ্টি খেয়ে নিয়েছি, সেটা বাড়িতেই খেয়েছিলাম, এখানে এসে আর খাইনি, এখান থেকে নিয়ে গেছিলাম। তো তারপর দেখো সবাই গান করছিল, তারপর সবার সঙ্গে পরিচয় করলাম, কারণ সবাই এখানে অচেনা, আমি কাউকেই চিনি না। তো পরিচয় করে সবার সঙ্গে খুবই ভালো লাগছিল। তারপর দেখো মিউজিক্যাল চেয়ার হচ্ছিল, তো আমিও সেখানে অংশগ্রহণ করেছিলাম, খেলছিলাম। তো মজার বিষয় কি, এত লোকের মধ্যে আমি সেকেন্ড হয়েছি। প্রাইজটাও দেখাবো তোমাদের। তো মিউজিক্যাল চেয়ার হলো, খুব মজাই হয়েছিল মিউজিক্যাল চেয়ারে। তারপর আমরা সবাই মিলে খেলেছিলাম বল পাচিং। তো কি বলবো, বল পাচিং খেলাটাতেও দারুণ মজা হয়েছিল। তো সেখানে আর অত দূর পর্যন্ত যাইনি, দশ পনেরো জনের পরেই আউট হয়ে গেছিলাম। তো খেলা তো খেলাই হয় না, খেলাতে তো মন খারাপের কোনো বিষয় না, খেলাটাই আনন্দের কথা। তো যাই হোক, তারপর আমরা এখানে খেলতে খেলতে তোমাদের আর একটা কথা বলি। আমি বলেছিলাম যে কি করে বিনা পয়সায় পিকনিক করেছি, সেটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের এক বন্ধু এখানে এসছে। তো সে তোমার দাদাভাইকে বলেছিল যে তোদের এখানের আশেপাশে যা ডেকোরেটার্স আছে বা সব কিছুর দায়িত্ব তোমার দাদাভাইকে দিয়েছিল। তো তোমার দাদাভাই সেই হিসাবে সব কিছু দায়িত্ব নিয়ে করে দিয়েছে। তো সেই কারণেই আমাদের সবাই নেমন্তন্ন ছিল পিকনিকে। তো আমরা জানি বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি নেমন্তন্ন হয়, পিকনিকেও নেমন্তন্ন হয় সেটা জানা ছিল না। তো সেই কারণেই আজ প্রথম পিকনিকে এসে বিনা পয়সায় পিকনিক করে বাড়ি চলে গেলাম। তো শুধু খেয়ে দিয়ে চলে যাইনি, সঙ্গে গিফটও নিয়ে গেছিলাম। তো দেখো খাওয়া দাওয়া চলছে, অনেক রকমের খাওয়া দাওয়া, অনেক আনন্দ ফুর্তি, হাসি ঠাট্টা। আবার এই দাদাটা দেখো গান করছিল, গানটা তোমাদের একটুখানি শোনাবো। তো শোনো দাদাভাই কেমন গান করছিল। তো তারপর রান্নাবান্না হয়ে যাওয়ার পর আমরা খেতে বসেছি। খাবার মেনুতে অনেক কিছুই ছিল, ডাল, পাঁপড় ভাজা, সরি ডাল, বেগুনি, মাংস, মাছ, চাটনি, পাঁপড়। আর একটা দাদাভাই কৃষ্ণনগর থেকে এসেছিলো, সে নাকি কৃষ্ণনগরের স্পেশাল মিষ্টি নিয়ে এসেছিলো। তো সত্যি কথা মিষ্টিটা খুবই খেতে ভালো ছিল, যেহেতু সব কিছু খাওয়ার পরে পেটে জায়গা ছিল না, অনেক কষ্ট করেই খেয়েছি মিষ্টিটা। কিন্তু সত্যি কথা বলতে মিষ্টিটা খুবই ভালো ছিল। দাদাভাই এত কষ্ট করে এনেছে, মিষ্টিটা সত্যি ভালো ছিল। তো তারপর দেখো এই যে হচ্ছে তোমার দাদাভাইয়ের সেই বন্ধু, তোমরা হয়তো অনেকেই চিনবে। তো খাওয়া দাওয়ার শেষে আবার মোমবাতি প্রতিযোগিতা হচ্ছিল, তো সেখানেও আমি কিছু পারিনি, মাত্র ছটা মোমবাতি ধরিয়েছিলাম। তো কী হয়েছে বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর তারপর তোমাদের এই গিফটটা দেখায়, দেখো এই যে হচ্ছে আমার সেকেন্ড প্রাইজ।